জয় Jagannath. Jagannath Balaram সুভদ্রাকে দেওয়া হচ্ছে Chowmein, Pasta, Burger. আজ রথযাত্রা। Jagannath বলরাম সুভদ্রা যাবে মাসির বাড়ি। সাজো সাজো রব সর্বত্র। সাধারণত আমরা দেখি রথযাত্রার দিন Jagannath বলরাম ও সুভদ্রাকে নিবেদন করা হয় অন্নভোগ, খিচুড়ি ভোগ বা কখনো ফল ভোগ, মিষ্টি ভোগ, এই সমস্ত কিছু নিবেদন করা হয়। কিন্তু মায়াপুর ইস্কনের ছবিটা আলাদা। ছাপান্ন ভোগ নিবেদন করা হয় তাদের ঠিকই, অর্থাৎ Jagannath বলরাম সুভদ্রাকে দেওয়া হয় ছাপান্ন ভোগ, সঙ্গে থাকে chowmein, pasta, burger, cream roll, ডোনাটো। তবে আপনাদের জানিয়ে রাখি, সব আইটেমই মন্দিরের নিজস্ব কিচেনে নিরামিষ উপকরণ দিয়ে তৈরি করা হয়। সোজা রথ থেকে উল্টো রথের মাঝের কয়েকদিন Jagannath বলরাম সুভদ্রা থাকবে মাসির বাড়িতে। আর এই কয়েকদিন মাসির বাড়িতে Jagannath বলরাম ও সুভদ্রাকে বিভিন্ন ফলাহার যেমন দেওয়া হবে, তেমনি দেওয়া হবে Chowmein, Pasta, Burger. Rajapur গ্রামে Jagannath মন্দির লাগোয়া মাঠ থেকে আনুষ্ঠানিকভাবে রথের টান হবে শুরু দুপুরবেলা, আর তারপরে ঝাড়ু দিয়ে যাত্রাপথ পরিষ্কার করে এগোবেন ভক্তরা। সঙ্গে রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা পেরিয়ে মায়াপুর ইস্কনের মূল মন্দিরে শেষ হবে যাত্রা। এখানে উল্টো রথ আগামী পাঁচই জুলাই শনিবার।